ফের জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে গোটা রাজ্য জুড়ে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই নিয়ে অফিসিয়ালিভাবে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, ইতিমধ্যেই কেটে গিয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, তাই এবার শীতের দোর খুলে যেতে চলেছে গোটা দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের জন্য। উত্তরের কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস, দক্ষিণের মোটের ওপর সূক্ষ্ম থাকবে আবহাওয়া। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, মঙ্গলবারের পর অর্থাৎ বুধবার থেকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় আবহাওয়া সূক্ষ্ম থাকবে। কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণে আগামী তেরোই জানুয়ারি পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাই শীতের আমেজ বজায় থাকবে এই জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা আজ চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম। শহরের সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাভাবিক। দিনের বেলায় আকাশ মেঘমুক্ত থাকবে। আট থেকে এগারোই জানুয়ারি কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে আগামীকাল থেকে অনেকটাই আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উঁচু পার্বত্য জেলাগুলিতে তুষারপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দার্জিলিং, কার্শিয়াং সাইডে কিছুটা আকাশ মেঘলা থাকতে পারে। পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে সম্পূর্ণরূপে আকাশ পরিষ্কার থাকবে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিছুটা সূক্ষ্ম আবহাওয়া থাকবে। রাতের দিকে তাপমাত্রার ক্ষেত্রে উত্তরবঙ্গে অনেকটাই পরিবর্তন হবে, তবে দিনের তাপমাত্রা দক্ষিণবঙ্গের মতোই বিরাজ রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।